মিষ্টিগুলো দেখিয়ে দিই। রসগোল্লা কত করে বিক্রি করবেন?
24, 40।
220 40। হ্যাঁ, এইদিকে মাটির যে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে।
প্রিয় দর্শক, এখন আছি আমি পাতিলাপাড়া মেলায়। তো এটার অবস্থান হলো বরাদ ইউনিয়ন, সাটুরিয়া, মানিকগঞ্জ। তো এখন দেখা যাচ্ছে যে মেলাটা কেবল আর কি শুরু হচ্ছে, দুপুরের সময় লোকজন তেমন নাই আর কি। দেখা যেতেছে যারা দোকানি আছে তারা হলো তাদের জিনিসপত্র আর কি সাজাচ্ছে। ঠিক আছে, তো আপনাদেরকে আর কি মেলাটি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই।
আপনার দোকানটা কিন্তু বেশ আর কি জমজমাট খেলনায় গোছাইতেছেন তার মধ্যে। হ্যাঁ, বাহ। এইদিকে খেলনা, কসমেটিক। এইদিকে যাই, এইদিকে খাবারের দোকানগুলো। এই যে গাড়িগুলো দেখতেছেন, এগুলো আর কি ছোটবেলায় আমরা এগুলো দিয়ে খেলতাম।
আগে বাড়াই দেননি কাকা, খুব দাও কেজু।
কিসের দোকান দেবেন ভাই? পেঁয়াজি। হ্যাঁ,
ভিডিওটা পরে করবেন তো, করাই মরাই সহ আগেই কে
তাই ভাই চলে যাবো আর কি, অন্য এক জায়গায় গেছিলাম তো তার মাঝে আইলাম আর কি।
পরে করবেন, আমাদের ভিডিও তো বেখানেই হয়, পরে করবেন।
এরপরে কই যাবেন ভাই? শেষ নাকি মেলা?
না, এরপরে আছে তো ভাই
কই আছে ভাই?
আবুল সরকার ফলের মেলা।
দেখেন জিলাপি বিক্রি হইতেছে। ভাই কত করে বিক্রি হইতেছে আজকে?
আজকে 140, 150।
140, 150 না? আচ্ছা, তা মেলা কি শুরু হয়েছে নাকি না সময় লাগবে আর একটু?
না, মেলা আর একটু সময় লাগবো, বিকেল 4টার দিকে লাগবে।
4টা থেকে না? আচ্ছা, আমি তো একটু আগেই। তোমরা কি কোনো মেলা বাদ দিবা না? হ্যাঁ, এই যে নিয়ে এসে আর কি মিষ্টি, আমাদের এলাকার আর কি। দেখতে পারতেছেন মিষ্টির দোকানগুলো, লোক কম খুবই। এখানে শুধু মিষ্টির দোকান। ভাই মোটামুটি খালি মেলার মধ্যে আছেন নাকি এখন?
হ্যাঁ, আপাতত আজকের মেলাই শেষ।
আজকেই শেষ ধরতে গেলে। হ্যাঁ, মামুদপুর গেছিলেন নাকি?
না, মামুদপুর যাইনি।
ওই পিসের জন কি করে এখানে? জিলাপি বানানো হইতেছে না? গাড়ি করে নিয়ে আইছো না? দেখেন দোকানটা ভালোভাবে দেখিয়ে দিই। দেখেন এই যে এই লোকটা আর দোকানে পাওয়া যায় না, খালি মেলার মধ্যে ঘুরে, খালি মেলায় ঘুরে।
ডিস্ট্রিক্টের মাল দেই, মাল দেই বার করি, আর যাই না, টাকা পয়সা নেই না।
দেখেন আমাদের এলাকার আর কি এনারা মজা করতেছে এর জন্য। হ্যাঁ, মিষ্টিগুলো দেখিয়ে দিই। রসগোল্লা কত করে বিক্রি করবেন?
24, 40।
220 40। হ্যাঁ, পিছনে হলো জিলাপি বাজাইতেছে, দেখাই। এই যে পেঁচে পেঁচে ভাজা। কি লম্বা গুলো বানান না?
হ্যাঁ, বুঝ বানাইছি।
লম্বা গোল। হ্যাঁ, ওইদিকে দোকানগুলো আছে আর কি। দোকান সবগুলো বসে নাই, বসতেছে ধীরে ধীরে। এই পাশে আছে হলো ঝালমুড়ি, ফুচকা, এগুলোর দোকানগুলা। এইদিকে মাটির যে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে, দেখেন গ্রামের মেলায় আর কি এইভাবে আর কি মাটির বিভিন্ন জিনিসপত্র বিক্রি হয়।
সামনে দেখা যাচ্ছে যে কাঠের তৈরি বিভিন্ন গৃহস্থলী কাজের কাঠের সামগ্রী, এগুলো আর কি যারা মহিলারা আসেন মেলায় তারা এগুলা ক্রয় করে নিয়ে যান। তো এখন হলো দুপুরের সময়, আপনারা দেখতে পাচ্ছেন যে মেলায় কিন্তু লোকজন খুবই কম, দোকানে যা আছে। তো এর একটা কারণ আছে, এখন তো ধান কাটার সিজন, সবাই আর কি ধান কাটায় ব্যস্ত আছে। তো মানুষজন বিকালে ফ্রি হয়ে মেলায় আসবে আর কি। তো দোকানিরা ধরা চলে এক ধরনের অলস সময় পার করতেছে আর কি। আর মেলা মানেই কিন্তু খাবারের জিনিস, খাবারের আইটেম কিন্তু মেলার মধ্যে থাকে বেশি, চাহিদাও ব্যাপক। হ্যাঁ, কয়েকদিন যাবৎ আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু মেলার একটা সিজন গুলো, হ্যাঁ প্রচুর মেলা হয়েছে আর কি। এখন দেখা যেতেছে মেলা ধীরে ধীরে কমে আসবে।
তো এখন আর কি চলে যাবো আর কি। মেলাটা মোটামুটি আর কি দেখালাম আপনাদের। তো এইদিকে আর কি কসমেটিক সহ নানান জিনিসপত্র আপনারা দেখছেন। অনেক দোকানপাট এখন বসতেছে কেবল। হ্যাঁ, এটা হলো পাতলাপাড়া বাজার। সাজবিন্নি, বিন্নি কত টাকা পোয়া এগুলা? 130 টাকা পোয়া না? বাহ। এই যে হলো বাঙ্গি, বাঙ্গি কি বাইলা হবো নাকি?
হ্যাঁ বাইলে ভাই, একবার বাইলে।
একবারে বাইলা?
এই যে একটা ভেঙে দিছি, এই দেখেন, এই একবার ফাঁকি।
কত এটা দাম কত চান এটা?
একটাই
ধরেন একটা নিলাম,
ওটা ভাই 50 টাকা নিন।
এটুকু একটা ইয়ার দাম, বাঙ্গির দাম 50 টাকা চান কেমনে? হ্যাঁ
আর ভাই
বলেন,
আমি তো কিনে আনছি ভাই।
কিনে আনছেন তো এর জন্যই তো ওই চান। কত দেওয়া লাগবে বলেন? 30 টাকা দেই, পারেন না?
10 টাকা দিয়ে দেন।
তুমি বলতেছো 40 টাকা দিব। আচ্ছা ধরেন দেন। এই যে ছোট বন্ধু বললো আর কি, বলে দিল, নিলাম আর 40 টাকা দিয়ে। তুমি কিনে আনছো?
না আমার।
আমি গেলে কি মিষ্টি হবে নাকি?
মিষ্টি হবো, আপনি খাই দেন, যদি মিলে না হয় তাহলে আমি।
আম আছে অবশ্য বাড়িতে, এর জন্য নিলাম না। যে এদিকে লেচু উঠছে, এই দেখেন গরমের দিন পাখা বিক্রি হচ্ছে এখানে। এই সাজবিন্নির বড় একটা দোকান, সাজবিন্নি যেটা হলো বলে গুড়ের বাতাসা, এই যেটাকে বলে কদমা, দেখেন। তো যাই হোক প্রিয় দর্শক, এখন চলে যাব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।